আসসালামু আলাইকুম, আওয়ার cooking house এ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো সবাই আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। শাহি চিকেন রোস্ট তৈরি করব আজকে। তো রেসিপিটি কিন্তু খুবই সহজ উপায়ে তৈরি করে দেখাবো। বিশেষ করে যারা নতুন রাঁধুনি আছেন তাদের জন্য কিন্তু রেসিপিটি খুবই সহজ হবে আশা করি। তো প্রথমে চিকেনগুলো আমি ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি এবং এই যে প্রতিটা চিকেন কিন্তু আমি কাঁটা চামচ দিয়ে এভাবে একটু ছিদ্র ছিদ্র করে নিয়েছি, তাহলে ভেতরে মশলাটা খুব ভালোভাবে ঢুকবে। তো এখন চিকেনগুলো আমি ম্যারিনেট করব। তার জন্য আমি একটা খোলামেলা ছড়ানো একটা পাতিল নিয়ে নিয়েছি আর চিকেনগুলো দিয়ে দিলাম সব। আর 1 চামচ দিয়েছি রসুন বাটা, 1 চামচ আদা বাটা, আর দিয়েছি 2 চা চামচ টক দই, সামান্য একটু লবণ, আর সাথে দিব একটু লেবুর রস। তো সবগুলো উপকরণ ভালোভাবে আমি এখন মাখিয়ে নিব। আর এই মাখানোর কাজটি অবশ্যই হাত দিয়ে করবেন। হাতের স্পর্শে যে কোনো রান্না মাখানো কিন্তু খুবই টেস্ট হয়। এটা একটা মজার টেকনিক। হাত দিয়ে মাখালেই কিন্তু খাবারটার স্বাদ বেড়ে যায় হাতের স্পর্শে আসলে। তো হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে আমি এটা রেস্টে রেখে দেব। মিনিমাম 1 ঘন্টা রেস্টে রাখবো। যদি আপনাদের হাতে সময় কম থাকে তাহলে 30 মিনিট রাখতে পারেন, তবে অবশ্যই এটা রেস্টে রাখার চেষ্টা করবেন, কারণ রেস্টে রাখলে চিকেনটা কিন্তু অনেক জুসি হয় এবং মশলাটা খুব ভালো ভেতরে ঢোকে। বিয়ে বাড়ির টেস্টটা আনার জন্য আমি একটু কেওড়া সেন্ট ব্যবহার করেছি। আর যদি এটা আপনারা স্কিপ করতে চান তাহলে বাদ দিতে পারেন, তবে এটা দিলে কিন্তু খুব ভালো লাগে, খারাপ লাগে না। তো আমি রেস্টে রেখে দিয়েছিলাম ঘন্টাখানেকের জন্য। রেস্টে রাখার পরে এটা আমি ভাজতে চলে এসেছি। অবশ্যই ফ্রাই প্যানটা একটু ভালোভাবে হিট করে নেবেন, আর ননস্টিক ফ্রাই প্যান হলে তো কোনো সমস্যা নেই। আমার এটা ননস্টিক না, কিন্তু এটা হিট করে নিয়ে ভাজা যায় খুব সুন্দরভাবে। তো আমি চিকেন দিয়ে দিয়েছি আর ভালোভাবে ভাজার জন্য অপেক্ষা করছি, একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। তো চিকেনগুলো ভাজা হয়ে গেছে। তো এই যে আমি চিকেন তুলে নিচ্ছি। এভাবে সবগুলো চিকেন আমি ভেজে নিব। একটা ব্যাচ ভাজা হয়ে গেছে, আমি আবার একটা ব্যাচ দিয়ে দিলাম। চিকেন ভাজার সময় একটু কেয়ারফুল থাকবেন, কারণ এগুলো কিন্তু তেলটা ছিটে ওঠে, তখন কিন্তু অ্যাক্সিডেন্ট হতে পারে। তো চিকেনগুলো ভাজা হয়ে গেছে, আমি রান্নার জন্য তেল দিয়ে দিয়েছি। আর এই তেলটা ছিল পেঁয়াজ বেরেস্তা করা তেল, তো সেখান থেকে কিছুটা তেল দিয়েছি। আর দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ পেঁয়াজ বাটা। তো পেঁয়াজ বাটাটা দিয়ে আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নিব। এরপরে দিয়েছি 2 টেবিল চামচ রসুন বাটা, 2 টেবিল চামচ আদা বাটা। এটাও আমি ভালোভাবে তেলের সাথে ভেজে নিচ্ছি।
কাজু বাদাম বাটা এবং পোস্তদানা বাটা এখানে 2 টেবিল চামচ আমি নিয়েছি। তো এটা আমি ভালোভাবে মিশিয়ে নিব। তবে বাদাম বাটা দেওয়ার পরে কিন্তু মশলাটা নাড়াচাড়ার উপরে রাখতে হয়, তা না হলে কিন্তু তলানিতে লেগে যায়। বাদাম খুব সহজেই দ্রুত আপনার পুড়ে যায়, যার কারণে আমি একটু পানি দিয়ে দিয়েছি আর একটু স্বাদ মতো লবণ দিয়েছি। তো ভালোভাবে এটা নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মশলাটা খুব ভালোভাবে কষানো হতে হতে আমি একটু আলু বুখরা দিয়ে দিলাম। আলু বোখারার টক মিষ্টি ভাবটা কিন্তু রোস্টের টেস্ট চেঞ্জ করে দেয়, অনেক মজার একটা টেস্ট হয়। এখন একটু আস্ত এলাচ দিয়েছি, একটু থেতো করে দুটো লবঙ্গ এবং দারচিনি দিয়েছি। এখানে আমি রোস্টের মশলা ব্যবহার করব, রাঁধুনি রোস্ট মশলা। সেখানে অনেক মশলা আছে, এজন্য আমি খুব বেশি মশলা ব্যবহার করলাম না। তবে বাদাম বাটা, পোস্তদানা এগুলো দিলে কিন্তু রোস্টের টেস্টটা বেড়ে যায়। আর একটু জয়ত্রী আমি হাতে গুঁড়ো করে দিয়ে দিয়েছি। এই জয়ত্রীর ফ্রেশ ফ্লেভারটা কিন্তু খুব ভালো লাগে। এভাবে রোস্টের মশলা দিয়ে কিন্তু আপনি রান্না করতে পারেন বাসায়। বাজারের রোস্টের মশলাটা দিয়ে রান্নার সময় দেখা যায় এক্সট্রা মশলা অনেকেই ব্যবহার করেন না, কিন্তু এই মশলাগুলো দিলে কিন্তু ভালো লাগে। টক দই দিয়ে দিলাম, 3 টেবিল চামচ টক দই দিয়েছি। টক দইটা দেওয়ার আগে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, তা না হলে কিন্তু চুলায় দেওয়ার পরে এটা দলা পেকে যায়, তো খুব ভালোভাবে মশলার সাথে মেশাতে কষ্ট হয়ে যায়, যার কারণে এটা অবশ্যই আগে থেকে একটু ফেটিয়ে নেবেন। এরপর মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি রোস্ট মশলা, রাঁধুনি রোস্ট মশলা। এই মশলাটা আমি একটু পানি দিয়ে ভিজিয়ে গুলিয়ে রেখেছিলাম। তো এটা আমি শুকনো অবস্থায় ব্যবহার করিনি, তাহলে কিন্তু মশলার সাথে মেশাতে কষ্ট হয়ে যায়, মাঝে মাঝে দলা পেকে থাকে, যার কারণে এটা আমি পানি দিয়ে আগে একটু মিক্স করে নিয়েছি। এখন মশলাটা কষিয়ে নেবার পালা। খুব ভালোভাবে মশলাটা কষাতে হবে যেন তেল থেকে মশলা ছেড়ে দেয়, হাঁড়ি থেকেও মশলা ছেড়ে দেয়। মশলাটা যত ভালো কষাবেন আপনার খাবারের টেস্ট কিন্তু তত ভালো হবে। আমি কিন্তু ঢাকনা দিয়ে অফ ক্যামেরায় বেশ ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছিলাম। এটা একটু সময় ধরে কষিয়ে নেবেন। আর চিকেনগুলো মশলাটা কষানোর পরে যে দিয়ে দিয়েছি সেই ভিডিও ক্লিপটা আসলে ডিলিট হয়ে গেছে, যার কারণে আমি ওইটা দেখাইতে পারি নাই। চিকেনগুলো দেওয়ার পরে মশলার সাথে মিশিয়ে নেবেন। এটা একটু ধীরে ধীরে করতে হবে, একটু সময় নিয়ে, কারণ চিকেনগুলো খুব জোরে নাড়াচাড়া করলে কিন্তু ভেঙে যাবে। চিকেনটা মেশানোর সময় চুলার আঁচটা একটু কমিয়ে রাখবেন। চিকেনটা মেশাতে মেশাতে মশলাটা লেগে যেতে পারে চুলায়, যার কারণে আঁচটা কমিয়ে দিবেন। তো আমি চিকেনগুলো একটু সময় নিয়ে ধীরে ধীরে মিশিয়ে নিয়েছি। আর খোলামেলা একটা হাঁড়ি ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে চিকেনগুলো নাড়াচাড়া করতে সুবিধা হয়।
এরপরে আমি দিয়ে দিচ্ছি নারকেলের দুধ। এখানে নারকেলের দুধ দিলে কিন্তু টেস্টটা একেবারে সেই একটা অথেন্টিক ফ্লেভার আসবে এবং আপনার খুবই চমৎকার একটা টেস্ট আসে নারকেলের দুধ দিলে। ঘন নারকেলের দুধ, এখানে পুরো 2 কাপ পরিমাণ নারকেলের দুধ ছিল, তো আমি সেই দুধটা দিয়ে দিয়েছি। চেষ্টা করবেন নারকেলের দুধ দিতে, আর যদি নারকেলের দুধ ব্যবহার করতে না পারেন তাহলে আপনারা যে কোনো পাউডার মিল্কও ব্যবহার করতে পারেন। তবে নারকেলের দুধ দিলে কিন্তু আসলেই রোস্টের টেস্ট চেঞ্জ হয়ে যায়। স্বাদ মতো একটু চিনি দিয়ে দিচ্ছি। 2 চা চামচ চিনি ব্যবহার করেছি। এখন চিনিটা আমি একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ ব্রেস্তা। পেঁয়াজ ব্রেস্তাটা আগে করে রেখেছিলাম। পেঁয়াজ ব্রেস্তাটা দিয়ে আমি একটু কাঁচামরিচ দিব। কাঁচামরিচগুলো আস্ত ব্যবহার করেছি। কাঁচামরিচের ফ্লেভারটা কিন্তু খুবই ভালো লাগে। তো এটা আমি দিয়ে কিন্তু ঢাকনা দিয়ে রান্না করেছি বেশ কিছু সময়। তারপরে এই যে আমার গ্রেভিটা কিন্তু ঘন হয়ে গেছে। আর উপর থেকে দিয়ে দিলাম কেওড়া সেন্ট এবং ঘি। তো এভাবে আমি ঘি এবং কেওড়া সেন্ট দিয়ে আরও কিছু সময় ঢেকে রাখবো। আর এই গ্রেভিটা আমি এ অবস্থায় রেখেছি, এটা ঠান্ডা হলে কিন্তু আরেকটু ঘন হয়ে যাবে। রান্না শেষে প্লেটে উঠিয়ে নিয়েছি, গ্রেভিটা একটু ঘন হয়ে গেছে। বাজারের প্যাকেট মশলা দিয়ে রান্না করা এই চিকেন রোস্টটা এইভাবে রান্না করলে কিন্তু সত্যি খুবই মজার হয়। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দিবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।